বাড়িতে প্রায় চাল বাড়ন্ত হয়ে গেছিল, মানে আর দু চার দিন চলবে তারপরে শেষ হয়েছে। বরকে তাড়াতাড়ি বললাম যে আজকেই চাল আনতে হবে, কারণ চাল কিন্তু শেষ হয়ে আসছে। বড় আমার কথা মতো চাল বস্তা নিয়ে একদম হাজির। আর এবারে নিয়েছি লাল বাবা রাইস। এই চালটা আমরা প্রথমবারই খাবো। আগে আমরা খেতাম মিনিকেটের চাল, আর মিনিকেটের চালও খুব ভালো ছিল, ভাতটাও খুব সুন্দর হতো, ঝরঝরা একদম, আর বেশ খেতেও ভালো লাগতো।
কি?
তো দেখা যাক এই চালটা এবার কীরকম হয়, কিন্তু আমার ভীষণ কাজের। দেখো এদিকে কিন্তু চাল বস্তা কেটে একদম লেগে পড়েছে মোটামুটি চালের ড্রামটা ভর্তি করার জন্য। আমি বললাম আমাকে দাও, তুমি সারাদিন অফিস করেছো, তোমাকে এসব করতে হবে না। সে বললো না না আমি করে নেবো, তুমি চাপ নিও না, আমি এগুলো করতে ভীষণই ভালোবাসি। সত্যিও এগুলো করতে বড্ডই ভালোবাসি।
আমার
আবার বাড়িতে যে কোনো জিনিস শেষ হয়ে যাবে একদম নেই, এই জিনিসটা আমার একদমই ভালো লাগে না। কোনো কিছু শেষ হওয়ার আগেই যেন আমার বাড়িতে সেটা চলে আসে, আমার সবসময়ের জন্য এটাই ভালো লাগে। আর দেখো চালের মধ্যে কিন্তু ও শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছে, এই জিনিসটা একদম পুরো শিখে গেছে যেভাবে আমি চালগুলো রাখি। যাই হোক, চালগুলোর মধ্যে শুকনো লঙ্কা রাখলে কি হয় বলো তো, পোকাগুলো ধরে না আর কি। তো সেই জন্য আমি চালের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে রাখি। আমার বর আবার চালটা খুব সুন্দর করে রেডি করছে, মানে চাল তো ঢালছেই, মানে ড্রামের মধ্যে সঙ্গে শুকনো লঙ্কার লেয়ারগুলো দেখেছো, একদম বিরিয়ানি যেভাবে সাজানো হয় লেয়ার দিয়ে, সেইভাবেই একদম চালের ড্রামটাকেও রেডি করছে। যাই হোক, দেখেও ভালো লাগছে যে আমি কিছু শেখাতে পেরেছি।
তার থেকে
থেকেও বড় কথা যে শিখে গেছে, এটাও কিন্তু বড় পাওনা আমার কাছে। এদিকে দেখো নতুন চাল এসছে, ভাত বসাবো না তাই কখনো হয়, একদম ভাত বসিয়ে নিয়েছি চালটা দেখার জন্য কীরকম। চালটা দেখলাম বেশ ভালো, একদম সরু সরু, যেরকম আমি পছন্দ করি। আমার আবার চাল মানে ভাত যেন ভালো হয়, কিছু তরকারি মানে ভালো হোক আর নাই হোক, আমার ভাতটা যেন ভালো হয় একদম।